কি কি কাজ খুতবার সময় নিষেধ, কি কি কাজ খুতবার সময় করা যাবে আর কি করা যাবে না। আমি এখানে একটি কথা বলবো, কয়েকটি পয়েন্ট রয়েছে। একটি পয়েন্ট হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন মসজিদে এসে লোকদেরকে নীরব থাকতে বলতেন। তিনি বলেছেন, জুমায় তিন ধরনের লোক উপস্থিত হয়। কয় ধরনের? তিন ধরনের লোক উপস্থিত হয়। এক, বাজে কথার লোক, যারা বাজে কথা বলে, বেহুদা কথা বলে। দুই, আল্লাহর কাছে প্রার্থনা করার লোক, তার প্রার্থনা আল্লাহ কবুল করতেও পারেন, আল্লাহ নাও করতে পারেন। কিন্তু তিন শ্রেণীর মধ্যে দুই শ্রেণীর লোক হচ্ছে, দ্বিতীয় শ্রেণীর যে লোক আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য আসে, আল্লাহর ইবাদত করার জন্য আসে, আল্লাহ যদি ইচ্ছা করেন তার ইবাদত কবুল করতেও পারেন, আবার ইবাদত কবুল নাও করতে পারেন, সেটা আল্লাহর একান্তই ব্যক্তিগত ইচ্ছাধীন। তিন নম্বর যে বিষয়টি হলো, এমন ব্যক্তি যে নীরব থাকবে, কাউকে ডিঙ্গায় না, আমরা যেটা বলি পিছন থেকে এসে সামনের দিকে কাউর কোনো ব্যক্তির উপর দিয়ে এসে সামনে বসে না, সহজ ভাষা যেটা, ডিঙ্গায় না, কাউকে বিরক্ত করে না। যদি আপনি পিছন থেকে এসে একজন, আপনারা যারা কাতারবন্দি হয়ে বসে আছেন, তাদের পিছন থেকে একজন এসে আপনার মাঝখান দিকে হেঁটে সামনে আসলেন, তাহলে উনিও একটু বিরক্ত বোধ করতে পারেন। এই কথাটি এখানে স্পষ্ট বলা হয়েছে, কাউকে বিরক্ত করে না, কষ্ট দেয় না এবং একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে এবাদতে মশগুল থাকে। এখানে বলা হচ্ছে তার এসব আমল পরবর্তী জুমা পর্যন্ত তার সওয়াব হবে এবং সওয়াবের একটা অংশীদার সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাছাড়া সে শুধু এইটুকুই নয়, এখানে থেমে গেলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এরকম কেউ না করে, তৃতীয় নম্বর যে কথাটা বললাম, যদি এরকম করে যে বললাম যে পরবর্তী জুমা পর্যন্ত পাপের কাফফারা হয়ে যায়, তাহলে এটা কি হবে? তাছাড়া সে অতিরিক্ত 3 দিনের সওয়াবও পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে একটা বিষয় আমাদের এখানে জানা অত্যন্ত জরুরি, সে বিষয়টি হচ্ছে আমল পরবর্তী জুমা পর্যন্ত আপনার পাপের কাফফারা হয়ে গেল, এবং আরেকটি বিষয় হচ্ছে আপনি একটা বোনাস হিসাবে 3 দিনের অতিরিক্ত সওয়াব পেয়ে গেলেন।
এজন্য আমাদেরকে জুমার দিন বিশেষ করে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে এবং বুঝে আমল করতে হবে। শুধু আমরা যে এই আমল করব, এমনি এমনি করব, আল্লাহ কিন্তু এটা বলেননি। আমাদেরকে কিছু দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই জন্যই আমরা করছি। আমাদেরকে কিছু পুরস্কার দিবেন, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা করতে বললেন, করলে আমরা এই সবটা পাবো।